হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি খুব ভালো লাগবে। আমাদের এখানে কিন্তু এই গ্রাম অঞ্চলে রীতি রেওয়াজ আছে যে বর্ষাকালে ধান চাষ হয়, আর এই অঘ্রাণ পৌষ মাসে সেই ধান তোলা হয় বাড়িতে। তারপর ঝাড়াই মাড়াই করে সেদ্ধ শুকনো করে চাল ভাঙিয়ে নিয়ে যেদিন নতুন চালের ভাত রান্না হয় সেই দিন কিন্তু কয়েকজন কুটুম ডাকতে হয় বাড়িতে, তাদের খেতে দিতে হয়। এই রীতি রেওয়াজ কিন্তু আছে। আজ যে ভাতটা রান্না হবে সেই ভাতের সঙ্গে কিন্তু পাঁচ রকম সবজি দেব, দিয়ে একসাথে কিন্তু সেই সবজি মাখতে হবে। এই মাখাটা কিন্তু খুব ভালো টেস্ট হয়। আরও পাঁচ ছ রকম রেসিপি তো আছেই, পুরো ভিডিওটা দেখুন। আর কিভাবে কি করছি না দেখলে বুঝতে পারবেন না। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু অনেক অনেক শেয়ার করবেন। তাহলে চলুন পুরো ভিডিওটা সাথে থাকুন। পিসিমা কিন্তু এদিকে তরি তরকারি কেটে রেডি করে দিচ্ছে। রান্না বান্না এক্ষুনি শুরু করব।
ওখানে ডাকা হতো রাধার মনুর।
ওই তো চার পাঁচজন অতিথি মানে অনেক।
হ্যাঁ, ওই রকমই দেখতো তাও।
পিসিমশাই ডেকে নিয়ে আসতো
না, ডাকতে বলতো আমার, তাই ডাকতাম।
হুম।
আর
নতুন চালের ভাত রান্না করার আগে কিন্তু স্নান করে উনুন গোবর দিয়ে তারপরে কিন্তু ভাতটা রান্না করতে হয়।
ওরা ঠাকুর ঘরে দেয়, পাখি পক্ষ ফেলে দেয় ওই নূতন খাবার। আর আমরা কি করি যে আজকে নূতন খাবার দিন যে জিনিসটা নূতন খাওয়া হয়নি সবজি, সেই জিনিসটা ভাতে দেওয়া হয়। আরও সব রকম ভাত পাঁচ রকম হোক সাত রকম ভাতে দিয়ে এই ভাতটা আমরা বাড়ি দিই। এইগুলো নূতন খাবার।
সাত আটজন লোকের হবে সেরকম।
নতুন চালে এই পাঁচ রকম ভাতে ভাত দিতে হয়। ওলকপি, আলু, ছিম, কচুরমুখী, বেগুন সব এখন ভাতে ভাত দেওয়া হবে। তারপর কিভাবে কি করা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজ আমাদের নতুন চালের নতুন অতিথি সব নিমন্ত্রণ করা হয়েছে। ওদিকে কিন্তু সেদ্ধ ভাত রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু রান্না বান্না হচ্ছে। পিসিমা রান্না করছে। কি কি রান্না হয়েছে দেখুন।
লাউ, চিংড়ি মাছ, আলু আর উচ্ছে আলু ভাজা আর ফুলকপি, আলু, মাছ ঝোল।
দুজন চলে এসেছে। বনানি সোনা এত কম ফুটতে চাস,
রাঁধেছি।
বাড়াও হলো, তুমি শুয়ে থাকো।
হ্যাঁ
চলো বস্তা ফটো। আই হেরে যা, আই হেরে যা।
দেখিনি আর শ্বশুরের আমার আমরা করে আসি দেখি দেখি যে আমার
তারা
করছে
এনে বস।
এই গোলাটা বহুত মানে এই আজকের শীত মানে শীতকালে যে নূতন চাল উঠলি তার নূতন চাল দিয়ে আমাদের প্রথম যে খাওয়াটা সেটা হচ্ছে নূতন খাওয়া বলে। এই যে পাঁচ রকম কি সাত রকম যে গোলা, হুম ওর সঙ্গে দুটো আছে,
আরে আতপ চাল করো না, আতপ চাল করো
পাঁচ রকম কি সাত রকম গোলা দিয়ে এটা ভাতটা আজকে সব মানে কোনো ইয়ে চলবে না, তেল চলবে না, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে গলে দিয়ে দিতে, এই হলো আমাদের নূতন খাওয়া।
জল। হুম, হ্যাঁ সে তো নতুন
এই ধর, এই ধর,
হ্যাঁ হ্যাঁ, এবার আসবে কেন?
ধর ধর ধর।
আমি গিয়ে দিয়ে আয়, বাড়ি দিয়ে
সব রেডি করো,
দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও।
এই এটা কি ভাগ বাটা করে দেবো নাকি না?
বসো বসো। মিষ্টি দাও দিয়ে, ওটা নিরামিষই দেওয়া হবে, আর আমিষগুলো সব আলাদা আলাদা করে দিতে হবে।
ওর জামার কালার আমরা নিচে এসে
ওটা
নতুন অতিথি ঘুরে বেড়াচ্ছে,
ঘুরে বেড়াচ্ছে নতুন নতুন।
মেন অতিথি।
এটা হলো মেন।
কি বলো?
আরে ওর ভাই উঠতেছে।
এই দুটো নিয়ে যাও, আর জল এই পড়ে তো পড়ো।
না না, ও আঁশটা করতে পারেন করলো না, আঁশটা দিতে হবে না। নতুন চালের ভাত, হ্যাঁ দুটো দুই সাইডে দাও, দিলে হয়ে যাবে। এবার সাজিয়ে দাও। আমাদের নতুন চালের ভাত রান্না করে তো সব কিছু কিন্তু রেডি করে এখন আমরা উৎসর্গ করার জন্য এসেছি। তারপর খাওয়া দাওয়া হবে।
হাতে একটু জল নাও, এই এই কিনে এখানে হাত দেবা, দিয়ে এরকম ঘুরিয়ে এরকম ঘুরিয়ে থাল ভাতা এতে এতে দেবো।
বড় কাঁসার থালাটা দাও, বড় কাঁসার থালাটা পাঁচ টাকা মেয়ের দাও। বুড়ি বড় বড় কাঁসার থালায় করে দাও।
এ না না, এখানে বসে, এখানে বসে। দাঁড়া না বাবা, ফোনে লাগবে ওর।
ওই সেটা দিতে
আমাদের ছোটখাটো অতিথির কিন্তু ভালো করে জিজ্ঞেস না দিও।
আছে আমার আমার পাতে এখানে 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 বসে বসে খেতে হবে।
চারটে বাজে, চারটে।
শোনা, এক জলের গ্লাস, জলের বোতল নে।
শোনি
কই? ওই তো।
জলটা
দেখ, একটা গিলাই নিতে বললাম তা দেয়নি, একটা গিলাই
কি থুইছে
তো তো
নিতে।
দিলাম।
পারবো না। এটা হাতে হাতে
আনো তুমি একটু একটু সরে এসো, আমাদের সরে এসো একটু।
হ্যাঁ গালে দাও, গালে দাও।
ব্যাস,
এ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ও বোতল, এই নাও, এই নাও বোতল।
হাত ধুই, হাত ধুই, হাত ধুই।
হ্যাঁ দেও, এই তো দেও,
হাত দাও, হাত দাও, হাত দাও,
গেলাই বের করতে পারবে না,
হাতে নে।
হাত দাও।
গিলাই দি,
গেলাই দিয়ে
এই
গিলাই
এ ঝাল না, ঝাল না।
কে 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 খেয়েছে ভাত?
ওটা ঝাল দেওয়া নিয়ে।
ভাত দেওয়া আছে, দুটো দিস.
অল্প করে দেন।
আমাদের বনানি ভাত খাচ্ছে তো।
কেন শুধু ভাত দিইনি?
ভাত দিছি, ভাত দুবেলা খাই না।
হ্যাঁ, শুধু দিয়ে এলো।
এ ভাত খাচ্ছে বুড়ি, এ বুড়ি ভাত খাচ্ছে বুড়ি।
ভাত চটকে দিতে না দিলে কোনো ভালো লাগে না। ওই হইয়া তো তুই করেছি দেখ।
ওই মিষ্টি দাও। ও
তুই র মাইয়ে এ সবাইকে বাতি দে দে।
যে পা তোল
বাবা
কি ভালো লেগেছে গোলা?
গলা গা বিরিয়ানি গলা
ভালো লেগেছে? তা পাঁচ রকম একসাথে না?
আদি কি
ঝাল দিয়েছে, ঝাল।
আজ এসে লোককে বাড়ি ভাত দাও।
এ।
তুই খালি কেন?
এ আমার টিফিনই রাখিনি।
ডাকো, বলো দাদাকে ডাকো, দাদাকে ডাকো।
জল আর ডাল।
এখনো অনেক তরকারি, তুমি তো কিছুই খেলে না।
ওই ডাল লোক কেউ খাবে কেন?
না, একটু জল দিতে হবে।
ওর ওই একটু না দিলে হয়, ও তো অন্য তারা ঝাল খাবে না।
ও সব খাবে, ঝাল সব খেতে পারে।
কেডা কে বলো?
দেখো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।